আমরা একসাথে হাত জোড় করে হাতে হাত ধরে আমরা একসাথে থাকি। কিন্তু যেখানে যেখানে বিজেপি শক্ত হয়েছে, উত্তরপ্রদেশে আমার ভাইদের দিয়ে দিয়ে আসুন, তার ফ্রিজের মধ্যে কি মাংস আছে সার্চ করে তাকে পেটিয়ে হত্যা করে দু হাজার মানুষকে হত্যা করা হয়েছে। একজন আসেন গুজরাট থেকে, মোটা ভাই, এরকম মোটা, সে এখানে এসে, কি যেন নাম ওই মোটাটা, হ্যাঁ, এখানে এসে আমাদের মধ্যে বিভাজনের চেষ্টা করে, বলে এখানে যদি সরস্বতী পুজো না হয় তাহলে মমতা ব্যানার্জির ইটে ইট বাজিয়ে দেবো। আমি বললাম, ওরে গাধা, এখানে যারা স্কুলে পড়ে, যারা মানে তারা নির্ভয় সরস্বতী পুজো করে, কিন্তু দুর্গা পুজো করে, দুর্গা পুজোর রেড রোডে কার্নিভাল হয়, কিন্তু আবার সমান সম্মান নিয়ে সেই রেড রোডে ঈদের আর বকরিদের নামাজও হয়। তার কারণ আমরা সবাই এখানে মাথা তুলে থাকি। আমরা যারা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই ভাই ভাই হয়ে মাথা তুলে থাকি। তার কারণ আমরা ওপরওয়ালা ছাড়া কারোর সামনে মাথা নিচু করি না, তাই মাথা তুলে থাকি। আজকে এসে বড় বড় কথা, একটু আগে এসেছিলেন ওই দাঁড়িয়ালা চাচার কথা বলছি না, দাঁড়িয়ালা, ওই যে দাঁড়িয়ালাটা, যে গুজরাটে দু হাজার মানুষের দাঙ্গায় মানুষ মারা গেছে, যার দাঙ্গায়, সেই লোকটা এসে বলছিল, हम हम खूब खुश है, हम खूब खुश है जो बंगाल में ऐसा इतना आदमी हमारे सामने है, इसका मतलब दीदी का भट्टा बैठ गया है। আমি বললাম, এই আনন্দে থেকো না, তার কারণ মমতা ব্যানার্জি বাংলায় প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে আছে।